নমস্কার, Tapan Kitchen থেকে চলে এসেছি এক নতুন ধরনের ব্লগ নিয়ে। আমি সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি যোধপুর পার্কের পাশ থেকে যাচ্ছি। সকালবেলা দোকানপাট খোলার যে প্রস্তুতি চলছে, মানুষজন আসতে শুরু করেছে, দোকানপাট সবাই লাগাচ্ছে এবং দেখুন চারিদিকে নিস্তব্ধ শান্ত মৃদুমন্দ বাতাস বইছে। চলুন আমি ধীরে ধীরে আপনাদেরকে যোধপুর পার্ক ক্রস করে ছোটো লেকের পাশ দিয়ে আপনাদেরকে নিয়ে যাব। যোধপুর পার্কের রাস্তাটা ক্রস করে আস্তে আস্তে আমি চলে যাচ্ছি ছোটো লেকের দিকে, যেখানে সকালবেলায় বিভিন্ন ধরনের মানুষ এসে মর্নিং ওয়াক, জগিং ও যোগব্যায়াম করে। তো চলুন ধীরে ধীরে আপনাদেরকে ওর পাশ থেকে নিয়ে চলে যাব। আমি যাব সাউথ সিটি। সাউথ সিটি ওখানটা আস্তে আস্তে আমি হেঁটে পুরো রাস্তাটা আপনাদের দেখাবো, কত শুনশান, কত কম গাড়ি ঘোড়া চলছে। তো আপনাদেরকে সেটা দেখাবো। দেখুন এখনও পর্যন্ত গেট খোলেনি, বন্ধ আছে। আস্তে আস্তে মানুষজন আসতে শুরু করবে এবং তাদের সকালবেলা যে কাজ সেগুলো তারা পূরণ করবে। চলুন আস্তে আস্তে আমি যোধপুর পার্কে যে ছোটো লেক আমরা বলি, ছোটো থেকে এটা তাই নামেই জেনে এসেছি, যোধপুর পার্ক লেক। এই লেকের পাশ থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের নার্সারি, বিভিন্ন ধরনের গাছপালা, যা আমি খুব পছন্দ করি ছোটো থেকেই। গাছপালা, ফুল খুব পছন্দ করি। রাস্তাঘাট দেখুন পুরো শুনশান, সব একদম লোকজন কম। তো চলুন আস্তে আস্তে আপনাদেরকে আরও কিছু দেখাই। চলে এসেছি যোধপুর পার্কে স্কুলের সামনে। এটা ভীষণ নামকরা স্কুল, আপনারা মাধ্যমিকের টেস্ট পেপারে এর নাম দেখতে পারেন। এইখানকার আমাদের বাড়ির কাছাকাছি এই যোধপুর পার্ক স্কুল এবং পাশেই যোধপুর পার্ক পল্লী, যেখানে খুব নামকরা দুর্গাপূজা হয়ে থাকে। আর তো সময় বাকি, আস্তে আস্তে পুজো শুরু হবে। তো চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই সাউথ সিটির দিকে। আপনাদেরকে এই ফুলটা না দেখালে আমার মন শান্তি হচ্ছিল না। দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে, যেহেতু গ্রীষ্মকাল শুরু হয়েছে এবং বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন কালারের ফুল হয়েছে। চলুন আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাই অরবিন্দ সেবা সদন, যারা তাকে আমরা শর্টে বলি ইডিএফ। আপনাদেরকে ইডিএফের সামনে যে পিছনে গেটটা আছে, এই গেটে আপনাদেরকে দর্শন করাই। চলে এসেছি অরবিন্দ সেবা সদন। আপনাদেরকে বলেছিলাম একটা বড় গেট আছে, এই হচ্ছে অরবিন্দ সেবা সদনের পিছনের গেট। এখান থেকে অ্যাম্বুলেন্স, বিভিন্ন রকম পেশেন্ট, বিভিন্ন রকম ডক্টর, নার্স সবাই যাতায়াত করে। তো চলুন এইবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাই সাউথ সিটির দিকে। চলে এসেছি সাউথ সিটি। দেখুন রাস্তাঘাট শুনশান। আপনাদেরকে আলোক ঝলমল সাউথ সিটি মল দেখিয়েছিলাম। এখন আর্লি মর্নিং, কোনো আলোকের এ নেই, শুধু কিছু সামান্য পোস্টে আলো জ্বলছে। তো চলুন আপনাদের পরপর দেখাতে থাকি। চলে এসেছি যাদবপুর থানার সামনে চার মাথার মোড়ে। দেখুন গাড়ি ঘোড়াও কম সকালবেলায় এবং বিভিন্ন রকম মানুষের আনাগোনাও রয়েছে। মানুষের সকালবেলা প্রাতরাশ সেরে মানুষ হচ্ছে চা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। চলুন এগিয়ে চলি। চলে এসেছি ঢাকুরিয়া ব্রিজের কাছে। সকালবেলা মর্নিং আমার শেষের পথে আপনাদেরকে এই শেষ সিনটা ভিজিট করিয়ে দিলাম। তো চলুন আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। নমস্কার।